সবাক বলেছেন শোনেন যে অনেক গুণা করেছে শিরিক করেছে জেনা করেছে মদ খেয়েছে বেদাত করেছে হারাম খেয়েছে আল্লাহ পাকে অবাধ্য হয়েছে নামাজ পড়ে নাই জাকাত দেয় নাই ইত্যাদি ইত্যাদি অনেক অন্যায় করেছে একদিন তওবা করে ফিরে এসেছে আল্লাহ পাক বলছে ইল্লা মান তাবা যে ব্যক্তি তওবা করে ফিরে আসলো ও আমানা এবং ইমান নিয়ে আসলো ও আমি না আমা এবং এখন থেকে শতামল করা শুরু করলো হোক সে নারী বা পুরুষ যে কেউ যেকোনো বয়সে যেকোনো বর্ণের যেকোনো ভাষা যেকোনো দেশে এগুলো কিছু যায় সেন আল্লাহ্কে ইন্নাল্লাহ লা ইয়ান ইলা ইকুম ওলাই আইলা সুয়ার হিকুম ওলা ইয়ান জুরু ইলা পূর্ব হিকুম ও আমে আলিকুম আল্লাহ বা শুধু কলফ দেখেন আমল দেখেন রক্তমাংস বর্ণ এগুলো দেখেন আল্লাহ্ফাকে ফিরে এসেছে আমুল ইমান এনেছে আমর ও সলেখ করেছে আল্লাহ্ কথি উলে আইকে এরাই তারা ইউবেদিন এরাই সেই ব্যক্তি যাদের সমস্ত গোনাহকে আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেব